Hello guys, good morning, শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমার ব্লগে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা ব্লগ শুরু করছি সকাল থেকে। তো আজ হচ্ছে শুক্রবার, আর আজকে সারা দিনটা আমি কী কী করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আর এখন আমি তোমাদের সকালবেলায় এক কাপ চায়ের সঙ্গেই শুভ সকালটা বলছি দেখো, কারণ ছেলে মেয়ে ঘুমোচ্ছে, তো 3 কাপ চা তো হলো না। চাগুলো নিচে রেখে এসেছি কারণ ঠান্ডা হয়ে যাবে, তো ঠান্ডা চা খেতে পারবে না, তার জন্য আমি নিজের জন্য চাটা নিয়ে এসেছি আর ওদেরকে ঘুম থেকে ওঠাবো। তো চলো দেখো ওরা এখনও ঘুমাচ্ছে, বিছানা কাতার কি হাল সেটাই তোমাদেরকে দেখালাম। তো যাই হোক, আজকে সারাদিন সঙ্গে থাকো আর ভিডিওটা স্কিপ করবে না। স্কিপ করলে কি হয় জানো, ব্লগের মজাটা পাওয়া যায় না। মাঝখানে আমি কি বললাম, খ্যাপচা খ্যাপচা কথাগুলো তোমরা মানে শুনতে পারবে। যাই হোক, সংসারের অনেক কাজ থাকে সারাদিন, আর এই 3-4 দিন তো প্রচণ্ড ঠান্ডা পড়ছে, আমার খুব ভালো লাগছে কারণ আমাদের ওপরে ঘর, প্রচণ্ড গরম। এই গরমে যদি এরকম বৃষ্টি হয় আর ঘরটা যদি ঠান্ডা থাকে, পুরো দারুণ, মানে কি বলবো, পুরো শীতকাল চলে এসেছে এরকম মনে হচ্ছে আমার কাছে। তো চলো চাটা আগে খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে।
তো আমার যেহেতু চা খাওয়া হয়ে গেছিলো আর ওরা এই ঘুম থেকে উঠে কেবল ব্রাশ করে বসলো, তো ছেলেকে আর মেয়েকে চা খাইয়ে দেওয়ার জন্য মেয়ে ওদিকে পড়াতে চলে এসছে, তো দুজনাকে চা খাইয়ে দিয়ে আমি চলে যাব রান্না করতে। তো রান্নাঘরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তো চলো।
তো আমি চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। এদিকে মাছগুলো মানে ভাজতে দিয়ে দিয়েছি, এসে তোমাদের সঙ্গে পরেই কথাটা বলছি, আর ক্যামেরাটাও পরেই অন করলাম এই কারণে যে রান্নার একটু তাড়া ছিল, কারণ আমি একটু দেরি করে নেমেছি। ওদেরকে চাটা খাইয়ে পড়াতে চলে এসেছিলো, তো মেয়ে বায়না করছিল, মা তুমি এখানে বসো, কান্না করছিল। তো যেহেতু ছোট একটু বায়নাটা রাখতেই হলো, তো ওর পাশে একটু বসলাম, তারপরে ভুলিয়ে ভালিয়ে নিচে আসলাম তো রান্না করার জন্য। এদিকে আবার সব খেতে দিতে হবে 10টার ভেতরে, শ্বশুরমশাই যেহেতু অসুস্থ উনিও খাবে, আর উনি কি বলতো একটু ঝোল ডাল না হলে খেতে পারে না, গলা গলা করে মা তো মুখের ভেতরে দিয়ে খাইয়ে দেয়, শ্বশুর নিজে হাতে খেতেও পারে না, তো প্রচণ্ডই অসুবিধা হয়। প্রতিদিন একটু ডাল হলে বেশি ভালো হয়, তো ডালটাও করি। আজকে যেহেতু মাছের ঝোল করছি আর কালকের একটু ডাল আছে, তো ওটা বাবাকে গরম করে দেবো, আর ঝোল আর ডাল দিয়ে একবারে মেখে খাওয়াবে। তো উনি যেহেতু পুরো বাচ্চা যেরকম সেরকম, মানে যেভাবে খাওয়াবে সেইভাবে, ওনার নিজের কোনো ক্ষমতা নেই যে উনি খাবে। তো আজকে কি কি রান্না করছি সেটাই তোমাদেরকে বলি। আজকে আমি রান্না করছি তোমার মাছের ঝোল আর শাক ভাজা। মাছের ঝোলটা করছি পটল আর আলু দিয়ে। তারপরে রান্না বান্না করে আবার শ্বশুরমশাইকে নিয়ে যাবে আজকে ডাক্তারের কাছে, আর এদিকে আবার আমাকেও যেতে হবে একটা কাজে। কাজে বলতে তোমার হচ্ছে একটা ফর্ম ফিল আপ করা হয়েছিল,
তো সেটার স্লিপ দেবে, সেটা আনতে যেতে হবে। তো 1.5-2 কিলোমিটার দূরে, তো আমাকে টোটোয় করেই যেতে হবে। প্রথমে রান্নাটা করে সব ছেলে মেয়েকে খাইয়ে দিয়ে তো আমি চলে যাব তোমার হচ্ছে ওই ফর্মটা আনতে, মানে স্লিপটা আনতে। স্লিপটা এনে ঘরে না রেখে দিলে না কবে ভুলে যাব, তখন অসুবিধা হবে। আর এদিকে ছেলে মেয়েকেও আবার খাওয়াতে হবে, ওদেরকে খাইয়ে না দিলে তো ওরা খায় না। এটাই হলো প্রবলেম আমার। আমার নিজের মানে চলো তো রান্না আমি কি কি রান্না করলাম সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। তো এই যেখানে ভাত রাখা আছে, এখানে মাছের ঝোল আর শাক ভাজা করেছি, আর ছেলের জন্য 2 পিস মাছ ভাজা রেখেছি। ও আবার একদম মাছের ঝোল খেতে চায় না। তো যাই হোক, তো এদিকে আমার একদম রান্নাঘর এদিকে গোছানো হয়ে গেল। খাওয়া দাওয়ার পরে পুরো মেজে ধুয়ে কমপ্লিট করে নিলাম। কারণ হচ্ছে যেতে হবে আবার, বললাম তোমাদেরকে, আবার এসে স্নান করতে হবে, পুজো করতে হবে, একদমই ইচ্ছে করবে না, দুপুরবেলা হয়ে যাবে। তো দুপুরবেলায় সবারই একটু ক্লান্তি পাই, তো এর জন্য রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। তো চলো আগে রেডি হয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। চলো যাওয়া যাক, যেতে যেতে কথা হবে। রাস্তায় বেরিয়ে আর এক বিপদ, এ কোন চক্করে পড়লাম রে বাবা, পুলিশের চক্করে পড়ে আমাকে এবার পায়ে হেঁটে যেতে হবে। আরে এ তো সে মানে যেখানে সেখানে নয়, 1.5 কিলোমিটার, আমার তো হাঁটতেই ভালো লাগে না। তো এত দূর আমাকে হেঁটে হেঁটে একা একা, তাও রাস্তায় মানে গাড়ি, শুধু গাড়ি আর গাড়ি, আর এত জোরে গাড়ি ঘোড়া যাচ্ছে যে আমার মানে ভয়ে প্রাণ ছুটে যাচ্ছে, মনে হচ্ছে যেন এই বুঝি গাড়ি এসে চাপা দিয়ে দিল, এরকম মনে হচ্ছে। তো কিছু করার নেই এখন, কপালে ওই পুলিশের চক্করে আমার কপালটাই আজকে খারাপ, তো আমাকে হাঁটতে হচ্ছে। ও পুলিশ কেন এটা ভাবছো?
তো ওখান থেকে আসার পরে দুপুরবেলায় গরমের মধ্যে হেঁটেই আসতে হচ্ছে, রাস্তায় তো প্রচণ্ড জ্যাম ছিল। কারণ হচ্ছে মানে আমাদের ওই মাঝদিয়ার ওখানে অমিত শাহ এসেছিলেন, তো তার জন্য এত প্রচণ্ড ভিড় তোমরা তো দেখতেই পেলে। তো হেঁটে হেঁটেই আসলাম, গাড়ি তো একটাও পাইনি, আর কি বলবো। আর এসে নিজে খেলাম, মেয়েকে খাওয়ালাম, আর ছেলে একা হাতে খেয়েছে 2 ঘন্টা ধরে, কি খেয়েছে জানি না। আর এই দেখো মেয়ে ঘুমোচ্ছে, আর ছেলেকে এখন পড়তে বসিয়েছি, দেখি পড়ে কিনা, মানে ধরে ধরে যদি একটু পড়ানো যায় তো ওটাই। আর তারপরে এখনও জামা কাপড় তোলা বাকি আছে। রোদ মানে আজকে তো রোদ বেরিয়েছে, সন্ধ্যের দিকে যদি আবার ঝড় বৃষ্টি হয় জামা কাপড়গুলো তুলে আনবো। তারপরে মেয়েকে টিফিন খেতে দেবো, মানে টিফিন বলতে দুধ গরম করেই দেবো ওকে। আর সন্ধ্যেবেলায় যদি কোনো টিফিন বানাই তো সে তোমাদের সঙ্গে শেয়ার করব, আর চা করব সবার জন্য। তো চলো ছেলেকে একটু পড়িয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি।
তো আমি আসলাম ছাদে, আর আমাদের বাড়ির ছাদের এই লোকেশনটা দারুণ, মানে উঠলে পারে দারুণ লাগে। দেখো চারিদিকটা কি সুন্দর সবুজ, আর সামনে পুরো রাস্তা, তো দারুণ একটা পরিবেশ।
যা জামা কাপড়গুলো তুলবো, তো চলো ঝটপট জামা কাপড়গুলো তুলে নিই, কারণ মেয়ে তো ঘুমাচ্ছে এখনও, আর ছেলে গেল খেলতে, পড়াচ্ছিলাম, খেলতে বললো খেলতে যাব, তো আমি আর আটকালাম না। জামা কাপড়গুলো একটু বেলা করে কাচা হয়েছে তো এখনও একটু ভেজা ভেজা আছে, থাক নয় পরে তুলবো। কিছু জামা কাপড় গুছিয়েছি, পরেই নিতে হবে মনে হচ্ছে। এই যে এই কটাই আপাতত নিয়ে যাই, বাদ বাকিগুলো পরে নেব। চলো।
তো ছাদে জামা কাপড় তুলতে এসে যেতে ইচ্ছা করছে না, কারণ দেখছো তো জামা কাপড়গুলো কত সুন্দর হাওয়ায় নড়ছে, এত সুন্দর ঠান্ডা হাওয়া, আর আমাদের ছাদের পরিবেশটা এত দারুণ, চারিদিকে সবুজ গাছপালা, মাঠ, সুন্দর সব মিলিয়ে। আর ওই মাঠের ওই পাশে না একদম মানে ইয়েতে নদী আছে, তো নদীর হাওয়াটা আসে বলে প্রচণ্ড ঠান্ডা। আর একটা কাণ্ড কি জানো তো, ছাদে এসে আজকে প্রচুর গাড়ি দেখলাম। কেন? ওই যে পুলিশের চক্করে বললাম, পুলিশের চক্করে এই কারণে পড়েছিলাম যে তোমার হচ্ছে ওই পার্টি থেকে অমিত শাহ আসছেন যেহেতু, তো তার জন্য রাস্তা পুরো জ্যাম করে দিয়েছিল, রাস্তা আটকে দিয়েছিল, যেতে দিচ্ছিল না গাড়ি, ওখান থেকে সবাইকে হেঁটেই যেতে হবে। তো আমি তো ওই চক্করে 2 কিলোমিটার 1.5 কিলোমিটার হেঁটে নিলাম, যেটা জীবনে একা একা কোনোদিন করিনি। তো একাই আমাকে হাঁটতে হলো পথে, আর প্রচণ্ড ভয় লাগছিল গাড়ির জন্য, যে মনে হচ্ছিলো চাপা দিয়ে দেবে। এদিকে দমকল, মানে সব, মানে এত পুলিশ, এত গাড়ি, কি বলবো। তো চলো যাই হোক।
তো এখন সন্ধ্যে 7টা বাজে, চলে আসলাম চা নিয়ে। এই যে ছেলে মেয়ে সবাইকে নিয়ে বসে পড়েছি চা খেতে। আর শাশুড়িরটা দিয়ে আসলাম ঘরে, নিচের ঘরে, কারণ বাবা অসুস্থ, মা ওখানেই চা খায়। আর উপরে আসলে <clears throat> বাবারও অসুবিধা, কে দেখবে, তো তার জন্য। যাই হোক, এখন রাতের বেলা রান্না বাকি আছে। আর গরম পড়ছে আজকে, দুদিন মানে 3-4 দিন তো ঠান্ডা পড়লো, গরম পড়ছে, আর গরমে খাওয়া দাওয়ার ইচ্ছাটাও নেই। আর সকাল দুপুর যাই হোক হয়েছে, কিন্তু এই রাতের বেলায় যে কী রান্না করব সেটাই ভেবে পাই না। মানে কি এত জ্বালাতন না প্রত্যেকদিন, প্রত্যেকটা মানুষের কি এরকমই হয় যে কি রাঁধবো কি রাঁধবো করে চিন্তা করতে হয়? সকাল দুপুর যা দিয়ে খেয়েছি না কেন, রাতের বেলায় যেন অন্যরকম কিছু একটা চাই। তো সকালে দুপুরে তো মাছের ঝোল, শাক ভাজা এগুলো ছিল, এঁচোড়ের তরকারি। এখন রাতের বেলায় কী খাবো জানি না, কী রান্না হবে সেটাও জানি না। তো আজকে ব্লগটা আর বেশি বড় করবো না, এই পর্যন্তই। কারণ সবসময় এই যে ক্যামেরা হাতে নিয়ে শ্যুট করতেও তো ভালো লাগে না। তো যেটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের দিনটা এরকমভাবেই গেল। তো চলো, সবাই ভালো থেকো, আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর কিছু বলার নেই।
সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবা।
তো টাটা, মান্টু টাটা করে দাও একটু, টাটা। ও সাবস্ক্রাইব করে দেবা। চলো টাটা।